নমস্কার, AniTeller SM এর কল্পনার জগতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলুন নূতন এক কল্পনার জগতে পাড়ি দেওয়া যাক। আজকে পরিচয় করব Culiseta Longiareolata-র সঙ্গে। সন্ধ্যাবেলায় Culiseta Longiareolata-র আগমন ঘটল। নামটা শুনে কি মনে হচ্ছে? যেন পশ্চিমী কোনো সুন্দরী রাজকুমারী রাজমহলের সিঁড়ি দিয়ে নেমে আসছেন। আমি নিশ্চিত এমন একটি চিত্র অবশ্যই কল্পনা করেছেন। Culiseta Longiareolata-র সঙ্গে আমরা সকলেই পরিচিত। প্রতিদিন তার অর্কেস্ট্রার আয়োজনে আমরাই তো চিফ গেস্ট হিসেবে উপস্থিত থাকি। এবার এনার প্রকৃত পরিচয় জানা যাক। ইনি আর কেউ নয়, আমাদের সকলের পরিচিত মশা। হ্যাঁ হ্যাঁ, ঠিকই দেখছেন, মশা, যে প্রাণীটি উড়ে উড়ে ঘুরে ঘুরে সকাল সন্ধে আমাদের গান শোনায় আর তার সুপ্রসারিত হুল ফুটিয়ে দিয়ে আমাদের নিউরনের সহ্য শক্তির পরীক্ষা নেয়। এসব তারা করে উইদাউট এনি এক্সপেকটেশনে, আর এর পরিবর্তে কিছু রক্তই পারিশ্রমিক হিসেবে গ্রহণ করে। কখনো সাফল্য পায়, কখনো বেঘোরে মারাও পড়ে। মশাদের জন্মের যে কী উদ্দেশ্য আজও অজানা। আর সেই মশার যে এই রকম একটা নাম থাকতে পারে আমি বিশ্বাসই করতে পারছি না। আমি নিশ্চিত আমার মতো অনেকেই মশার এই Culiseta Longiareolata নামটি শোনেননি বা এক্সপেক্টই করেননি। বিজ্ঞানীগণ অনেক ভেবেই এই নামটি দিয়েছেন নিশ্চয়ই। পৃথিবীতে বর্তমান ছোট উড়ন্ত প্রজাতির প্রায় 3600 কিউলিসিতাই পরিবারের সদস্য এই Culiseta Longiareolata ওরফে মশা ওরফে রক্তচোষা। প্রায় 2500 বছর ধরে মশারা এই পৃথিবীতে আছে। এনারা নিজের মৃত্যুর দুঃখে পৃথিবীবাসীকে বেশ কিছু রোগ যেমন malaria, tuberculosis, Japanese snail fever ইত্যাদি দিয়ে মনের হতাশা মেটানোর চেষ্টা করেন। সাধারণত নারী মশারা প্রায় 6 থেকে 8 সপ্তাহ বেঁচে থাকে আর পুরুষ মশা একদিনের বেশি বাঁচে না। এইটুকু লাইফ টাইমে যাদের এত দাপট, তাদের সৃষ্টিকর্তাকে প্রণাম। নিশ্চিত মশাদের বিজ্ঞানীরা ওদের লাইফ টাইম বৃদ্ধি করার জন্য অক্লান্ত পরিশ্রম করে এমন কিছু অ্যান্টিজেন বানিয়েছে যার কারণে ওরা এখন মানুষের তৈরি করা মশা নিধন বস্তুগুলিকেও ভয় পায় না। ওরাও আধুনিকতার ছায়ায় আসছে, ভাবা যায়? যাই হোক, খারাপ ভালো সবাইকে নিয়েই চলতে হবে। কিন্তু একদিন আমরাও জয়ী হব মশাদের বিরুদ্ধে। আমরাও একদিন পাবো মশামুক্ত পৃথিবী। মশা হাঁটাও পৃথিবী বাঁচাও, মশা হাঁটাও পৃথিবী বাঁচাও। ও সরি, একটু প্রতিবাদী ভাবনা চলে এসেছিল। যাক, আর বেশি কথা বলবো না। অলরেডি কিছু মশা আমার কথা শুনে আমার বিরুদ্ধে মশা বাহিনী এনে হামলা করছে। আমিও যাই, আমার মানুষ হওয়ার ব্যাপারটা ওদের বুঝিয়ে দিতে হবে।
আমার গল্প কেমন লাগলো কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক করো।
এবারের গল্প এখানেই শেষ, কিন্তু গল্পের সমুদ্র তো শেষ হয় না, তাই না? নতুন কল্পনার জগতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, AniTeller SMকে ভুলে যাবেন না। নমস্কার।